আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা ডিফারেন্ট স্টাইলের ডিজাইন নিয়ে কাজ করব। তো অনেক সময় দেখা যায় কি আমাদের কাছে কিছু ক্লায়েন্ট আসে যারা শুধুমাত্র একটা লোগো নিয়ে চলে আসে বা একটা আইডিয়া নিয়ে চলে আসে। তারা কি ধরনের ডিজাইন চায় বা কেমন কি চায় তাদের কোনো ধারণা থাকে না। তো সেই ক্ষেত্রে এই সমস্ত ডিজাইনের জন্য কাজ করা বা এই সমস্ত ক্লায়েন্টের জন্য ডিজাইন করা খুবই কঠিন হয়ে যায়। তো এখান থেকে দেখেন আমার একটা ক্লায়েন্ট আমাকে মেসেজ করছিল যে I am looking for designs merchandise for my pizza store. তো 10টা টি শার্ট, 10টা হুডি, 10টা হ্যাট, 5টা পিৎজা ব্যাগ, বাট এখানে কোনো ডিজাইনের ডিটেলস তার কাছে নাই, সে কী চায় সে তাও জানে না। শুধু তার কাছে একটা লোগো আছে, যে লোগোটা হচ্ছে তার কোম্পানির লোগো। তো এই লোগোটাকে আমাদের ইউজ করতে হবে। ম্যাড পিৎজা হচ্ছে তার কোম্পানির নাম। এটাও সে একটা এআই দিয়ে জেনারেট করছে, এটা কোনো প্রফেশনাল লোগো না, কিন্তু সে চলে আসছে যে আমার কাছে ডিজাইন করতে হবে। এখন এই সমস্ত ক্ষেত্রে কি হয় যে আসলে সে কী রকম ডিজাইন চাচ্ছে সে জানে না। তো আমি সেখানে বলছি যে আমি কি সেম ডিজাইনটা বা সেম এটা ইউজ করে যদি 10টা ডিজাইন করতে হয় সেটা কিন্তু সম্ভব না। তো same logo same text use করে 10টা ডিজাইন করলে আসলে কি ডিজাইন করবো তার জন্য। তো সেই ক্ষেত্রে আমি তাকে বলতেছি যে আমি কি বিভিন্ন রকমের ডিজাইন করতে চাই কিনা। তো সেই ক্ষেত্রে কি হয় যে এরা আসলে জানে না কি চায়। তো তখন আমরা নর্মালি সার্চ করতে পারি যে পিৎজা কোম্পানির টি শার্ট, আমরা যে কোম্পানির জন্য কাজ করতেছি বা যে ইন্ডাস্ট্রির জন্য কাজ করতেছি আমরা সেটাকে সার্চ করতে পারি যে সেই কোম্পানির জন্য কি ধরনের ডিজাইন হয়। তো পিৎজা ডিজাইনের জন্য সাধারণত এরকম টাইপের ডিজাইনগুলো হয়, এরকম ডিজাইন হয় যেখানে একটু কার্টুনিস্ট টাইপের এক স্লাইস পিৎজা থাকবে, অথবা এরকম টাইপের হতে পারে যেখানে একটা পিৎজা বক্সের ইয়া থাকবে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এরকম ডিজাইন আপনি পাবেন যে পিৎজা থাকবে, এখানে চেকার বক্স টাইপের এরকম একটা ডিজাইন টিজাইন থাকবে। তো এখান থেকে আপনি কি করবেন, 4টা 5টা স্টাইল চুজ করবেন বা যেগুলো আপনার কাছে ভালো লাগতেছে সেরকম কিছু ডিজাইনের এক্সাম্পল আপনি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পরে ধরেন সাপোজ আমরা এই ডিজাইনটা করতে চাচ্ছি যে পিৎজা টাইম। তো এখন এটাকে আমি নর্মালি ইলাস্ট্রেটর নিয়ে আসতে পারি। এখানে আমি তার জন্য বিভিন্ন রকমের ডিজাইন করছিলাম। এটা হচ্ছে আমি এই এক্সাম্পলটা নিয়ে আসছি, এই একটা এক্সাম্পল নিয়ে আসছি। তো দেখেন এই এক্সাম্পলটা থেকে আমি এই ডিজাইন করছি, mad pizza, best in town, তারপরে পিৎজা ডেজার্টস সুপারফাস্ট। এই কথাটা তার ট্যাগের বা তার লোগোর একটা অংশ। বাট এই যে best in town, free delivery, original recipe, on time delivery, phone number, এগুলো সব আমি নিজের মতো নিজে অ্যাড করছি। এখন এইখানে যে অবশ্য তার এই ডিজাইনটা করার জন্য আমার তার এই লোগোটাকে আগে ইলাস্ট্রেট করতে হয়েছে ভেক্টর ফরম্যাটে, যার কারণে এটা টোটালি ভেক্টর ফাইল হয়ে গেছে। এখন আমি ইউজ করতে পারবো। তার এই ফন্টটাকেও আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না, কারণ এটা একটা কাস্টম মেড ফন্ট। এই এটাকে মূলত কাস্টমভাবে তৈরি করা হয়েছে। যে দেখেন আপনারা এখানে দেখতে পারবেন এই এটা মূলত নর্মাল এ, কিন্তু এর সাথে একটা শেপ অ্যাড করে এই এটাকে তৈরি করা হয়েছে, ফলে এটাকে আপনি কোথাও খুঁজে পাবেন না। তো সেম ফন্টটাকে খুঁজে ওইটার সাথে একটু মডিফাই করে নিতে হবে, এই হচ্ছে নিয়ম।
তো এখন এখান থেকে তার জন্য আমি এই ডিজাইনটা করছি, এটা একটা স্টাইল ছিল। আবার এখান থেকে একটা স্টাইল আমি পাইছিলাম খুঁজে, এই যে একটা স্টাইল, এটার সাথে একটা পিৎজা স্লাইস আছে, তো সেইটার থেকে আমি এক্সাম্পল নিয়ে এই ডিজাইনটা করছি। তো এখন এগুলো হচ্ছে যখন আমরা কোনো আইডিয়া খুঁজে পাই না তখন আমাদেরকে ডিজাইন দেখতে হবে। আমরা যদি অন্যদের ডিজাইন দেখি, মোটামুটি আমরা যে কোনো টাইপের ডিজাইন যদি আমরা দেখি, আমরা কিন্তু আইডিয়া পাবো যে পিৎজা নিয়ে আসলে কী ধরনের ডিজাইন করা যায়। তো সেক্ষেত্রে আমরা এই ধরনের ডিজাইন যদি দেখেন আপনি, তাহলে কিন্তু কাজ হবে না, কারণ এগুলো কিন্তু আসলে প্রফেশনাল ডিজাইনের মধ্যে পড়ে না, বা এগুলো কোম্পানির ডিজাইনের মধ্যে পড়ে না। এগুলো হচ্ছে প্রিন্ট অন ডিমান্ডের ডিজাইন। আপনি যদি প্রিন্ট অন ডিমান্ড নিয়ে কাজ করতে চান তাহলে এই টাইপের ডিজাইন চলে, কিন্তু আপনি যদি একটা কোম্পানির জন্য করতে চান, ঠিক আছে, এই যে লং স্ট্রেঞ্জ পিৎজা, তো এটা হচ্ছে নর্মালি যদি কোনো কোম্পানির জন্য আপনি কাজ করেন সেই ক্ষেত্রে আমাদেরকে এই ধরনের ডিজাইন করতে হয়, যেগুলো হচ্ছে মূলত ওই কোম্পানি সম্পর্কে একটা ইনফরমেশান দেওয়া থাকে। বা এখানে একটা এক্সাম্পল ছিল, আমরা যদি দেখি এই যে একটা পিৎজা কোম্পানির একটা আইডিয়া নিয়ে ডিজাইন করতে হয়, তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের এআই টুলস ইউজ করতে পারি। আমি সাধারণত ফ্লাক্স ইউজ করতেছি এখন। তো আমরা ফ্লাক্সে যদি একটা প্রম্পট দিই যে illustration of a slice of pizza, black lines front facing, তো আমরা ফ্রন্ট ফেসিংটাকে এখান থেকে মুছে দিতে পারি। আমরা এখান থেকে একটু অ্যাড করতে পারি, সেটা হচ্ছে স্লাইস অফ পিৎজা। এখন এটাকে আমরা দিলাম running, wearing sneaker shoes, black lines sticker. এখন যদি এটাকে রান দেই তাহলে এটা আমাকে আশা করা যায় যে একটা এরকম টাইপের একটা পিৎজা স্লাইস তৈরি করে দিবে, যেটা একটু দৌড়াচ্ছে, বা এরকম টাইপের একটা ইলাস্ট্রেশন আমরা তৈরি করতে পারবো। তো এখন এগুলো হচ্ছে নর্মালি আমাদেরকে বিভিন্ন রকম আইডিয়া নিয়ে সেখান থেকে কিন্তু কাজটা করতে হয়। তো আমরা যদি এটা হয় যে আমার ডিজাইনের আইডিয়া হচ্ছে এইটা, আমি এই আইডিয়া নিয়ে ডিজাইনটা করতে চাচ্ছি, তাহলে আমার কাছে যদি এরকম একটা পিৎজা থাকে যেটা দৌড়াচ্ছে বা রানিং, এটা কিন্তু সার্ফিং করতেছে, ঠিক আছে, সার্ফ বোর্ডের উপরে পিৎজাটা, তাহলে আমরা এখানে পিৎজা যে কোম্পানি আছে ম্যাট পিৎজা, ওইটার নামটাকে এখানে লিখে দিতে পারি, এখানে কিছু ইনফরমেশন তার জন্য আমরা অ্যাড করতে পারি। দেখেন মোটামুটি একটা পিৎজা কিন্তু দৌড়াচ্ছে, এরকম একটা ইমেজ আমাদের এখানে তৈরি করে দেওয়া হয়েছে। আচ্ছা, আমরা যা করছি আমরা এটাকে নেওয়ার চেষ্টা করি। এটাকে কপি করলাম, আমি এখানে দিয়ে দিলাম স্লাইস অফ পিৎজা, রানিং না দিয়ে আমি দিয়ে দিলাম, এখানে দিয়ে দেবো surfing, surfing black lines sticker. দেখা যাক সেটা দিয়ে কি আসে। তো যখন আমার এটা হয়ে গেছে, মানে ওটা হচ্ছে, আমি তখন নর্মালি এখানে এটাকে পেস্ট করলাম, পেস্ট করে আমি এটাকে একটু বড় করে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখান থেকে সেমভাবে আমার থ্রেশহোল্ডটাকে অ্যাপ্লাই করব। থ্রেশহোল্ড অ্যাপ্লাই করলে মোটামুটি আমি একটা ব্ল্যাক একটা লাইন কিন্তু পেয়ে যাব। এই যে আমি যদি চাই যে কিছু ডিটেলস রাখবো তাহলে আমি সেটাকে রাখতে পারি, যেরকম একটা ডিটেলস কিছু কিছু জায়গাতে থাকলো, তারপর আমি এটাকে নিতে পারি। এটাকে আমি কপি দিলাম। যদি এটা রানিং পজিশনটা আসলে ঠিক হয় নাই, এটা খুব সুন্দরভাবে রানিংটা হচ্ছে না, কারণ কি এটা হচ্ছে নর্মালি এই পার্টটা ঠিক নাই, তো আমরা চাইলে ওই পার্টটাকে ঠিক করে নিতে পারি। তো সাপোজ আমি এটাকে এখান থেকে ট্রেস করলাম, ট্রেস করার পরে এখান থেকে আমি ইগনোর হোয়াইট দিয়ে দিচ্ছি, দিলে এটা আমার একটা সিলুয়েট ইমেজ তৈরি হয়ে যাবে। যাওয়ার পর আমি এটাকে জাস্ট একটা কপি করব।
কপি করার পর আমি এখান থেকে এই অংশ থেকে জাস্ট আমার এই যে অংশগুলো আছে, যেগুলো আসলে আমার ডিজাইনের এক্সট্রা অংশ, যেমন আমার এখান থেকে এটাকে আমি চাচ্ছি না, তো এটাকে আমি মুছে দিলাম, বা এটা হচ্ছে আমরা ভেক্টরকে মুছে দিতে পারি। আচ্ছা, এই অংশটাকে মুছে দিলাম, এটাকেও আমি মুছে দেবো এখান থেকে। তাহলে আমার পিৎজা স্লাইসটা রানিং অবস্থায় আছে, শুধু আমার পাটাকে অ্যাড করতে হবে। তাহলে পাটাকে অ্যাড করার জন্য আমরা এখান থেকে নর্মালি এই অংশটুকুকে নিয়ে নিলেই হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমি এটার সাথে আমার এই যে পিৎজাটাকে রানিং হচ্ছে এই অবস্থায় কিন্তু এটাকে আমি অ্যাড করতে পারবো। তো ধরেন এটাকে এখানে দিয়ে দিলাম, আর এটাকে আমি ঘুরাই দিচ্ছি, এইদিকে করে দিলাম, যে মোটামুটি মনে হচ্ছে এটা রান করতেছে বা দৌড়াচ্ছে। এখন এটাকে চাইলে আমি এখান থেকে একটু মুছে দিতে পারি। অবশ্য যদি খুব সুন্দরভাবে করতে চান তাহলে আরও একটু সময় নিতে হবে, আরও দু একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে, সেখান থেকে কিন্তু আমরা করতে পারি। আচ্ছা, পিৎজা সার্ফিং করতেছে, তো স্লাইস অফ পিৎজা সার্ফিং করতেছে ঠিক আছে, বাট এখানে আসলে একটু ভুল হয়ে গেছে আমার লেখাটা, সেটা হচ্ছে of a cartoony slice of pizza surfing, cartoony দিলে হয়তো বা, আচ্ছা pizza with arms and legs surfing black lines, দেখা যাক সেটাতে কি আসে। তো যাই হোক, এটা হচ্ছে আমার নর্মালি আমি যদি এভাবে কাজ করতে চাই তাহলে আমি এখান থেকে এই কালারটা নিতে পারি। নেওয়ার পরে যেহেতু আমার এক্সাম্পল ছিল হচ্ছে এটা, তাহলে এখন এখান থেকে আমি এর সাথে আরও কিছু এক্সট্রা এলিমেন্ট অ্যাড করতে পারি। যেমন এটা সার্ফিং বলে এখানে কি হচ্ছে, নর্মালি কিছু পাম ট্রি অ্যাড করছে বা এই যে ওয়েবটা অ্যাড করছে, এটা আমরা অ্যাড করতে পারি। বা আমি চাইলে এই জায়গায় এখানে চেকার বোর্ড তৈরি করছে, তো আমি চাইলে চেকার বোর্ডটাকে তৈরি করতে পারি। তো এই চেকার বোর্ড হচ্ছে মূলত আমরা এখান থেকে এইভাবে তৈরি করি, বা নর্মালি আমি এখান থেকে চেকার বোর্ডটাকে জাস্ট একটা শেপকে কপি করে পরবর্তীতে কিছু শেপ নিয়ে আসলাম। তো একটা বাদে আমি একটা শেপকে রাখবো আর একটা শেপকে মুছে দেবো। আচ্ছা, তাহলে মোটামুটি আমি এরকম একটা বক্স পেয়ে গেলাম। এটাকে আমি এখান থেকে দিলেই কিন্তু মোটামুটি আমার এই চেকার বক্সটা তৈরি হয়ে গেল। এখন এটাকে আমি, আচ্ছা সরি, এটাকে আমি জাস্ট এখান থেকে নিয়ে আসবো, একটু ছোট করে দেবো। দেওয়ার পর আমি জাস্ট এটাকে এখান থেকে এইভাবে বসাই দিব। এই যে এখানে দিলে মোটামুটি আমার এই চেকার বক্সটা তৈরি হয়ে গেল। আমি এটাকে এখানে রাখতে পারি। রাখার পরে এখানে দেখেন কিছু ইনফরমেশন কিন্তু এরা অ্যাড করছে, যে নো রিগ্রেটস বা sandy toes and cheesy fingers. আমরা চাইলে এরকম কোনো কিছু অ্যাড করতে পারি, যেমন আমরা চাইলে অ্যাড করতে পারি বেস্ট ইন টাউন। আচ্ছা, এখানে আমরা নর্মালি এই টাইপের একটা ফন্ট ইউজ করব, এটাকে বলা হয় হচ্ছে আমরা কুপার ফন্টটা ইউজ করতে পারি, বেস্ট ইন টাউন। আপনি যখন ডিজাইন করবেন বা একটু এক্সপিরিয়েন্স হয়ে যাবে, আপনি ফন্ট দেখলেই বলতে পারবেন যেটা আসলে কোন টাইপের ফন্ট। বাট বিগিনার হলে সেটা পারবেন না, এটা নিয়ে টেনশন করার কিছু নাই, এটা সময়ের সাথে সাথে হবে, এটা আপনি আমি চাইলেই কিছু করে দিতে পারবো না। আচ্ছা, এখান থেকে আমরা ধরেন এই নাম্বারটা লিখে দিলাম, আমরা একটা যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিলাম আমরা, যে ক্লায়েন্ট যখন বলবে এটাকে আমরা চেঞ্জ করে দিব 2345678, এটা হচ্ছে আমার ফোন নাম্বার। কারণ পিৎজা কোম্পানির ডিজাইনে একটা ফোন নাম্বার থাকে, ফোন নাম্বার এই জন্য থাকে যে যে কেউ চাইলে কল করে এটাকে পিৎজাটাকে অর্ডার করতে পারে।
আচ্ছা, এখানে আমরা যদি চাই, এখানে সাপোজ আমার একটা ইয়া দিয়ে দিলাম pizzatown.com। Suppose আমার ক্লায়েন্টের যে ওয়েবসাইট অ্যাড্রেস আছে সেই ওয়েব অ্যাড্রেসটাকে আমি এখানে দিয়ে দিলাম। এই দুটোকে আমি একটু অ্যালাইন করে দিতে পারি। অ্যালাইন করে দেওয়ার পরে এটাকে গ্রুপ করে আমি এটাকে সেন্টার করে দেবো। বা আচ্ছা, এখান থেকে আমার এইটাকে একটু গ্রুপ করতে হবে, এটা গ্রুপ করে দিলাম। তাহলে সিম্পলি আমি এটাকে নর্মালিভাবে অ্যালাইন করে দিতে পারবো। আচ্ছা, এখানে যেহেতু আমার কোম্পানির নামটাকে বসাইতে হবে, তো সেই ক্ষেত্রে আচ্ছা আমরা একটু দেখি। দেখেন এখানে এটা কিন্তু ঠিক আছে, পিৎজা সার্ফিং করতেছে, মোটামুটি ঠিক আছে। এটা 100% ঠিক হচ্ছে তা বলবো না, বাট চলবে, আমাদের কাজ চলবে। তো আমরা চাইলে এটাকে এখানে নিয়ে আসতে পারি। ওকে, সরি সরি সরি। আচ্ছা, এখন এটাকে চাইলে আমরা সেমভাবে থ্রেশহোল্ড করে নিতে পারবো। তো আপনারা যখন ক্লায়েন্টের কাজ করবেন তখন একটু সময় নিয়ে করবেন, 4টা 5টা বা একটু বেশি এক্সাম্পল তৈরি করবেন, সেগুলো দিয়ে কাজ করবেন। এটাকে এখন ট্রেস করে নিলে এটা হয়ে যাবে। তো দরকার নেই, আমরা এটা দিয়ে কাজ করি। আচ্ছা, এটাকে আমি একটু এদিকে ঘুরাই দিয়ে দেখি কেমন হচ্ছে। মোটামুটি ভালো লাগতেছে দেখতে। আচ্ছা, যাই হোক, তো এখন মনে করেন যে আমার এখানে একটা ইফেক্ট আমি অ্যাড করছিলাম, দেখেন ম্যাট পিৎজা। তো এই টেক্সটটা যদি আমি তৈরি করতে চাই তাহলে কি করে তৈরি করব? এখানে কিছু ইফেক্টের কাজ আছে, তো সেই জন্য এটাকে আমি দেখাচ্ছি আর কি আপনাদেরকে। তো দেখেন এখানে আমরা নর্মালি ফন্ট কিন্তু দুইটা ইউজ করছি। তো ম্যাট কথাটার জন্য একটা ফন্ট ইউজ করছি, আর পিৎজার জন্য আমরা নর্মাল যে কোপার ফন্ট ইউজ করতেছি সেটাকে ইউজ করছি। ওকে, তাহলে এই দুইটা হচ্ছে আমার ফন্ট। এই ম্যাটটার জন্য আমি একটা স্ক্রিপ্টেড ফন্ট ইউজ করছি এখানে। তো এটাকে আমরা সম্পূর্ণ এরকম এরকম রাখলাম, বা আমরা চাইলে ওখান থেকে ওই এক্সাক্ট ফন্টটাও হয়তো বা নিয়ে আসতে পারি। হয়তো আমার কাছে আছে এখনো ফন্টটা, ম্যাড ম্যাড ম্যাড, হয়তো এটা ফন্টটা, হ্যাঁ। তাহলে এটা হচ্ছে আমার নর্মাল ফন্ট। এখন আমি এটাকে এই পিৎজা লেখাটার উপর একটা ইফেক্ট দিব। তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, এটাকে সিলেক্ট করলাম, করার পরে ইফেক্ট র্যাপ, র্যাপ থেকে আমি আর্ক লোয়ারে যাচ্ছি। তো আর্ক লোয়ার হচ্ছে এরকম করে দেয়, আর্কটাকে লোয়ারের দিকে বা নিচের দিকে নিয়ে আসে। বাট এটাকে যদি আমি এখান থেকে নেগেটিভ ডিরেকশনে নিয়ে যাই তাহলে এরকম দেখা যাবে। এখন এটা এরকম থাকবে। এবার আমি চাইলে এই যে অপশনগুলো আছে এখানে কিন্তু -20 হয়ে আছে, আমি চাইলে এটাকে একটু এরকম করে দিতে পারি। তাহলে একটা সাইড থেকে একটু বড় হবে, একটা সাইড থেকে ছোট হবে। আমি চাইলে এখানে আরেকটুখানি ছোট বড় করতে পারি, আমি চাইলে এখান থেকেও কিন্তু মডিফাই করতে পারি। তো যাই হোক, যে কোনোভাবে হোক আমি এরকম একটা ইফেক্ট তৈরি করলাম, করে আমি এটাকে এখানে দিয়ে দিলাম। তাহলে এই দুইটাকে আমি সিলেক্ট করব, আউটলাইন করে দিয়ে এক্সপ্যান্ড করে দিচ্ছি। এটা হচ্ছে আমার টেক্সট, এটার উপর একটু অফসেট পাথ করে দিচ্ছি। পিৎজা কথাটাকে আমি ট্রান্সপারেন্সি ওপেন করে এখানে পেস্ট করে দিলাম। আচ্ছা, এখন এই দুইটাকে আমি সিলেক্ট করব বা দুইটাকে একটা গ্রুপ করে দিলাম। দিয়ে আমি চাইলে আবার কিন্তু এই গ্রুপের উপরে কোনো ইফেক্ট চাইলে দিতে পারি। যেমন হচ্ছে এখান থেকে মাইনাসে না এসে আমি প্লাসে চলে গেলাম। দেখেন আমার এখানে সুন্দর একটা ইফেক্ট কিন্তু তৈরি হচ্ছে, বা একটা ইফেক্ট এরকম চলে আসলো। আমি চাইলে এটাকে নর্মালি ঘুরাই দিতে পারি, দিয়ে আমার এই যে পিৎজার যে শেপটা আছে এর সাথে ম্যাচ করতে পারি, অথবা আমি যদি চাই এখান থেকে যদি এটাকে ঘুরাই দিলে বেশি ম্যাচ হয়, দেখেন এটা ঘুরাই দিলে বেশি ম্যাচ হচ্ছে, তাহলে কিন্তু সুন্দরভাবে এটা প্লেস হয়ে যাচ্ছে। বা আমি এটাকে এখন এক্সপ্যান্ড করে দিয়ে এই কালারটা দিয়ে দিচ্ছি।
এখন এখানে বিষয়টা খেয়াল রাখতে হবে যে এইটা হচ্ছে আমার ডিজাইনের ওয়াইড চলে যাচ্ছে, অর্থাৎ এত দূর আমি আসতেছি। তো সেটা যদি আসি তাহলে এই ডিজাইনটা মূলত আমার এইটার সেন্টার বরাবর হইতে হবে, মোটামুটি যতটুকুকে আমরা সেন্টার বলতে পারি। কারণ এটা যে আমার এখানে চলে যাচ্ছে বা এটা যা এই আরেকটাকে ম্যাচ করার জন্য এদিকে চলে যাচ্ছে, ওইটা আসলে কোনো ব্যাপার না। আমি চাইলে এটাকে একটু বড় করে দিতে পারি, চাইলে এটাকে একটু ঘুরাইও দিতে পারি, ঘুরাইলে একটু বেশি ম্যাচ করবে, এরকম। দেখেন আমরা সিম্পল একটা ডিজাইন কিন্তু তৈরি করতে পারি। এখন এই ডিজাইনটাতে আমরা ব্যবহার করার জন্য বিভিন্ন রকমের এক্সট্রা টেক্সট অ্যাড করতে পারি, এটাকে ফিল করে দিতে পারি। অথবা আমার এখানে দেখেন আমি কিছু কিছু এক্সাম্পল তৈরি করছিলাম, যেমন হচ্ছে এই যে অরিজিনাল রেসিপি আছে, ফ্রি ডেলিভারি আছে, আমি এইগুলাকে নিয়ে আসি, এগুলো খুব একটা ঝামেলা কিছু নাই। আচ্ছা, এইগুলোকে আমি একটু ছোট ছোট করে দেবো। অরিজিনাল রেসিপিটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে একটা ফাঁকা জায়গা আছে আমি এটাকে এখানে দিয়ে দিলাম। ফ্রি ডেলিভারিটাকে আমি এখান থেকে নিয়ে এই পাশে দিয়ে দিতে পারি। যদিও এগুলো সবই হচ্ছে আমি জায়গাটাকে ফিল করতেছি, যখন এই জায়গাটা ফিল হয়ে যাবে তখন কি হবে, আমি ক্লায়েন্টকে দেখাবো, সে যদি মনে করে যে না ঠিক আছে, কোনো কিছু অ্যাড করতে বলে, কোনো কিছু চেঞ্জ করতে বলে, সেটা কিন্তু আমি চেঞ্জ করতে পারবো। এখন নর্মালি কি হচ্ছে যে আমরা যখন ডিজাইন করতেছি, যদি কোনো আইডিয়া ছাড়া কোনো ক্লায়েন্ট আপনার কাছে আসে, তাহলে এইটা হচ্ছে আমাদের ডিজাইন করার সিস্টেম। অথবা এমন হতে পারে যে আপনি এমন একটা টপিকে কাজ করতেছেন যেই টপিকে আপনি আগে কখনো ডিজাইন করেননি, তাহলে আপনার কোনো ধারণা নাই যে এই টপিকের ডিজাইনগুলো কেমন হয় বা এই টপিকের ডিজাইনগুলো আমরা কোন জায়গাতে পাবো। তো সাপোজ আমি এখান থেকে পিৎজা কোম্পানি না দিয়ে দিলাম হচ্ছে cyber security company T shirt design. তো আপনি যদি কখনো সাইবার সিকিউরিটির জন্য ডিজাইন করে না থাকেন তাহলে আপনি জানবেনই না যে কী ধরনের ডিজাইন সাইবার সিকিউরিটি কোম্পানির জন্য করতে হয়। তো সেক্ষেত্রে আপনি বিভিন্ন রকমের এক্সাম্পল দেখে কিন্তু আইডিয়া নিতে পারেন। এই যে সবগুলো ডিজাইন দেখতেছেন এগুলো বিভিন্ন সাইবার সিকিউরিটি কোম্পানির জন্য। এখানে একটা মজার জিনিস হচ্ছে 99 ডিজাইন থেকে যে ডিজাইনগুলো আমরা দেখি সাধারণত, এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু খুবই ইউনিক এবং খুবই অথেন্টিক ডিজাইন হয়। অর্থাৎ 99 ডিজাইন এবং ডিজাইন ক্রাউড এগুলো সব হচ্ছে বড় বড় ডিজাইন কন্টেস্ট ওয়েবসাইট। এখানে আপনি চাইলেই কিন্তু কোনো কিছু কপি পেস্ট করে দিতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অবশ্যই অরিজিনাল কোনো কিছুকে ডিজাইন করতে হবে। তো যখন আপনি অরিজিনাল কোনো কিছুকে ডিজাইন করবেন, আচ্ছা যাই হোক, অরিজিনাল কোনো কিছুকে ডিজাইন করতে চাইবেন, তখন আপনি এই সমস্ত জায়গা থেকে কিন্তু মূলত আইডিয়া নেবেন। যেমন আমরা যদি নর্মালি এখন অ্যামাজনে চলে যাই, আমরা হয়তো খুঁজে পাবো এই টপিকের কোনো ডিজাইন, বা হয়তো খুঁজে পাবো না, হয়তো এরকম টাইপের ডিজাইন পাইলাম বাট আমরা বুঝলাম না। তো সেক্ষেত্রে এরকম বিভিন্ন রকম ওয়েবসাইট আছে, বিশেষ করে 99 ডিজাইনের এই কন্টেস্টগুলো দেখলে খুব ভালো ধারণা পাওয়া যায় যে কোন টপিকের উপরে আসলে কী ধরনের ডিজাইন আমাদেরকে করতে হয়। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে একটা উইনিং এন্ট্রি ছিল, এটা কেউ একজন ডিজাইন করছে কোনো একটা প্রজেক্টে উইন হওয়ার জন্য, বা এটা সেই প্রজেক্টের একটা উইনিং ডিজাইন, উইনার হয়েছে এটা, ফলে এটা অবশ্যই একটা ভালো ডিজাইন এবং এটা নর্মালি আপনারা চাইলে ফলো করতে পারেন। তো যদি আপনি সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করতে চান তাহলে এরকম একটা এক্সাম্পলকে দেখবেন, সেই এক্সাম্পলটা অনুযায়ী আপনি ডিজাইনটা করবেন, তাহলে আশা করি আপনার জন্য বিষয়টা সহজ হবে। তো এটা হচ্ছে এইভাবেই আমরা কাজ করে থাকি, আশা করি বুঝতে পারছেন। তারপর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবেন, সেগুলো সমাধান করার চেষ্টা করব।